Good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya vlog তোমাদের অনেক অনেক স্বাগত। তো গাইস সবাই কেমন আছে জানো তো? আমি ভালো আছি। আমি তোমাদের সাথে না আজকে একটা মজাদার ভিডিও শুরু করছি। I hope তোমাদের অনেক ভালো লাগবে। তো গাইস দেখো, আজকেও দেখেছো আমি শুয়ে আছি কেন বলো তো? কারণ তুমি ব্রাশ করলাম, ব্রেকফাস্ট খেলাম। ব্রেকফাস্ট জানো তো আজ কী খেয়েছি? তোমার মুড়ি আর তরকারি খেয়েছি, সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করিনি, কারণ আমি এদিকে কাজ করছিলাম। আর তারপরে দেখো কী করছি, এখন শুয়ে আছি। হ্যাঁ, তোমার সব ব্ল্যাঙ্কেটগুলো তুলে রেখেছি, একটা তোমার রেখেছি। আর গায়ে দেখো আমি কি গায়ে দিয়েছি, দেখো যেটা পাড়া আছে সেটা তোমার অর্ধেক তুলে গায়ে দিয়েছি। দেখো এই দেখো এটা পাড়া রয়েছে, দেখেছো? জানো তো গায়ে ভাবছিলাম যে শীত লাগবে না, হ্যাঁ, কিন্তু দেখো তবুও মানে হচ্ছে না আর কি। তো শীত তো লাগবে এখন মনে হচ্ছে, তো কিছু করার নেই, যাই হোক। এই দেখো আমি এখন শুয়ে রয়েছি। তো শোনো, বল দিচ্ছি কান পেতে শোনো, আমার ভিডিও স্কিপ করে দেখবে না, ঠিক আছে? আর যদি যারা যারা স্কিপ করে দেখবে তারা কিন্তু মজাটা পাবে না। আর যারা স্কিপ না করে দেখো, যারা সম্পূর্ণ আমার ভিডিওটি দেখো, তাদের জন্য মিষ্টি আছে, দই আছে, চাটনি আছে, ঠিক আছে? তার সাথে মুসুদ্দিও আছে, এটা মনে রাখবে, ঠিক আছে? আর আমার কথাটা যেন তোমরা খেয়াল রেখো, ঠিক আছে? চলো, এরকম আমি ভিডিও এডিট করছি শুয়ে শুয়ে, দেখেছো? এ দেখো বারোটা ফোন নিয়ে এখন ভিডিও এডিট করছি। আর ভিডিও এডিট না করলে তোমার ফেসবুকে ছাড়া হবে না, ইনস্টাগ্রামে ছাড়া হবে না। ইনস্টাগ্রামে একটা ছেড়েছি, ফেসবুকে দুটো ফটো ছাড়া হয়েছে, এখন ইউটিউবের ভিডিওটা ঠিক করছি। কী বলো তো গাইস, আমার এখন ফেসবুকের জন্য খুবই খাটতে হয়, কারণ ফেসবুকে দুটো ফেসবুকে কাজ করি, একটা প্রোফাইলে কাজ করি, একটা পেজে কাজ করি, ঠিক আছে? এই জন্য আমাকে দুটো খাটতে হয়। তো দুটোতে তোমার দুটো পেজে প্রোফাইলে দুটো করে বড় ভিডিও, দুটো করে রিলস রিলস চারটে ভিডিও, ইনস্টাগ্রামে তিনটে রিলস ছাড়তে হয়। তাহলে ভাবো তো কত অত ভিডিও আমি পাবো কোথায়? শুধু আমার গায়ে, শুধু আমার ইউটিউবের ভিডিও কেবল গানের, আর ফুড চ্যানেলে খাওয়ারটা কেবল গানের, ওটা গান দিয়ে সেট করি, গান তো খায় আর কি, ঠিক আছে? এত ভয়েস দিয়ে আমার পক্ষে সম্ভব না গাইস। এই করতে করতে দিনরাত চোখের নিচে দেখো কালি পড়ে গেছে পুরো, ঠিক আছে? এই কদিন থেকে তো মানে বিশাল পুরো গাইস, জানো তো আমি পুরো ফেসবুক থেকে ফেসবুকে পুরো এক মাস থেকে লেগেছে আর কি, ঠিক আছে? তার আগে জানতাম না, আমি কোনো কিছু জানতাম না। এখন মানে কি আর বলবো, ঠিক আছে? এখন মানে শিখে গেছি শিখে গেছি একশোর মধ্যে আশি পার্সেন্ট শিখে গেছি, কুড়ি পার্সেন্ট বাকি রয়েছে, তো কুড়ি পার্সেন্টও কোনো অসুবিধা হবে না, এটাও শিখে যাবো, ঠিক আছে? তো চলো আবার পরে আসছি, ভিডিওগুলো এডিট করে নিই, ঠিক আছে? তো চলো গাইস, সেখানে মোবাইলটা রেখে দেবো নাকি? মোবাইলটা তো রেখে দিলে হবে না, তাই না বলো? মোবাইলটা এখানে থাক। এই দেখো আমার স্নান সেরে আমি চলে এসেছি। আর এখানে দেখেছো তোমার গতকালকে রাতে যেন তোমার কলগেট দিতে ভুলে গেছিলাম, তোমার কলগেটটা দিলে তোমার এই কালো দাগটা হয়তো থাকতো না, উঠে যেত। আর কি ব্যথা গো গাইস, কি ব্যথা, কি আর করবো। চলো একটু এলভিতে আসবো ভাবছি, একটু এলভিতে করে নিই। এখনও খাওয়া হয়নি কিন্তু ভাত কিন্তু হচ্ছে, শুধু ভাত হচ্ছে আর কি। আর সবজি তো রান্না করেছি সকালবেলাতে, ঠিক আছে? তো চলো দিয়ে নেওয়া হয়ে গেল, আমি সব নিয়েছি মার্কেট, তো ওকে দিয়ে পাঠিয়ে দিলাম, ও রুমে ছুটে গেল, ঠিক আছে? তো মার্কেট তোমার বাজারগুলো যা নিয়েছি তোমাদের সব গিয়ে দেখাবো, ঠিক আছে? আর এখন তোমার যাবো একটু পার্কে, যাবো একটু ঘুরতে, পার্কে ঘুরে তখন যাবো রুমে, ঠিক আছে? তো যখন রুমে যাবো তখন তোমাদের সঙ্গে দেখাবো কী কী নিয়েছি। হ্যাঁ, আজকে নতুন কিছু নিয়েছি জানিস, যে জিনিস তোমার বাড়িতে কত কত হয় বাড়িতে গাছে, আর এখন কিনে খেতে হচ্ছে, ঠিক আছে? সব সব ঘরে গিয়ে দেখাবো তোমাদের, ঠিক আছে? আর কী কী নিয়েছি তো অবশ্যই দেখাবো। আর তোমার বিকেলে তোমাদের সঙ্গে আসতে পারিনি, কারণ একটু বেজে ছিলাম তো ওই জন্য, ঠিক আছে? চলো।
তো দেখো সব বাজার নিয়ে চলে এসেছি, তোমাদের আগে বললাম ওখানে বসেছিলাম, তো পার্কে যাইনি গাই, আর তোমার সাড়ে দশটা হলে জানো তো পার্ক তো বন্ধ হয়ে যায়, ওই জন্য যাইনি, ওখান থেকে চলে এসেছি। তো দেখো দেখো আদা পাঁচশো নিয়েছি, সব কিছু তোমার মোটামুটি নতুন জিনিস কী কী বললাম তোমাদের, নতুন জিনিস কী দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এটা হচ্ছে তোমার লেবু আছে এতে, আর এটা তোমার বাঁধাকপিগুলো সস্তায় পেয়েছি গাই, তিনটেতে কুড়ি টাকা নিয়েছি। এটা গাইস এইগুলোকে কি বলে জানো তো, এগুলোকে ঝাবলা, ঝোলা ঝাবলা। দেখো এই তিনটে ঝাবলায় নিয়েছে তোমার কুড়ি টাকা। বেগুন আছে এগুলো, ছটা বেগুন কুড়ি টাকা, চারটে এক কিলো ধরো। আর দেখো ক্যাপসিকাম নিয়েছি, কারণ আগামীকাল তো হচ্ছে তোমার সানডে, ফ্রাইড রাইস হবে, তার জন্য তো মটরশুঁটি আছে, আবার নিয়েছি মটরশুঁটি। আর দেখো তার জন্য ক্যাপসিকাম নিয়েছি, হয়তো তোমার দুটো তিনটে লাগবে, আর দুটো তিনটে হয়তো রয়ে যাবে, অন্য একদিন হবে। দেখো ক্যাপসিকাম দেখেছো, ক্যাপসিকাম নিয়েছি, আর মূলো নিয়েছি, নেওয়া হয়নি তোমার লাল কুমড়ো। আর এই দেখো এখানে আছে তোমার মটরশুঁটি, এই দেখো মটরশুঁটি আছে এতে, পরে সব ধারে ধারে আমি করছি। এই দেখো আঙুর নিয়েছি, দেখো আঙুর নিয়েছি তোমার দু রকমের, হ্যাঁ কালো আঙুর নিয়েছি আর সাদা আঙুর নিয়েছি, মিষ্টি লাগলো তো খেতে, তার জন্য নিয়েছি। আজকে ফল বলতে দুটো ফল নিয়েছি, মানে আঙুর ফল একরকমই কিন্তু দুরকম কালার, কিন্তু টেস্ট কিন্তু দুটো দুরকম আলাদা। নতুন জিনিসটা কো, এই দেখো গায়ে নতুন জিনিস, যে জিনিস তোমার বাড়িতে মাঠে গাছে কত হয়, এমনি তার বিনা পয়সাতে খায়, কত প্রতিদিন খায় তাই না, স্নানের টাইম আর এখন তো কিনে খেতে হচ্ছে। এইটুকু দিনও তো আড়াইশো দশ টাকা, দেখেছো? এইটাই হচ্ছে তোমাদের কুল, নারকোলা কুল না, এগুলো গোল কুল। ওই জন্য তোমাদের বললাম যে নতুন জিনিস। এই দেখো তোমার আগামীকালকে খাবো না, কারণ তোমার আগামীকালকে তোমার চিকেন খেতে হবে, তো ওই জন্য তারপরের দিনকে খাবো, লবণ ঝাল করবো। এখন তোমার জিভে জল, এখন তো একটা ধুয়ে খাবো গাইস, ধুয়ে একটা কচকচ করে খাবো, নাহলে আমার রাতে ঘুম আসবে না, ঠিক আছে? আর গাজর তো নিয়েছি, আর লঙ্কা, যেগুলো তোমার নিয়ে প্রতিদিনকার বাজার। তো চলো আবার পরে আসছি, ঠিক আছে? এগুলো সব তুলে রাখি।